পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা 100টা টাকা কেউ দিতে পারবে? এই মুলবিকে তো কেউ দান করে দাবে বেহেশতে যে যাবে, নবীকে না মানিলে কত চূরণ খাবে। জোরে বলো।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর ব্যাপারটা উম্মতের সঙ্গে এমনই রয়েছে, নামাজ, রোজা, দিনদারি, পরহেজগারি সব কিছু করলেন, সব। ভালোবাসার জায়গা মদিনা, ও মুমিন রে, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ও মুমিন রে, ভালো লাগার জায়গা মদিনা। যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামিন কিরাম, শেষ করে দিচ্ছি। সবাই একবার স্বইচ্ছায় খাস দিলে মনকে পরিষ্কার করে তওবা করি আমরা। যেহেতু আমরা চলাফেরা করছি, প্রত্যেকদিন আমাদের মাধ্যমে দুনিয়াবি মামলা হচ্ছে, চলাফেরা করছি, এই জুবান বলছে, এই চোখ আমাদের দেখছে, এই কান আমাদের দুনিয়াতে অনেক কিছু শুনছে, এই জুবান আমাদের দুনিয়াতে অনেক কিছু বলছে, এই হাত আমাদের অনেক জায়গাতে ব্যবহার হচ্ছে, এই পা আমাদের হারকাত করছে, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ আমাদের চালু আছে, হারকাত করছে। তো না জানে কোন সময় কোন মুহূর্তে কোন অংশ দ্বারা কোন জবান দ্বারা কি আমাদের দ্বারা দিয়ে কি ভুল হয়ে গেছে না, যার কারণে আমাদের ইমানটা আমাদের বহাল আছে কি না আছে, আমাদের অবশিষ্ট আছে কি না আছে, আমাদের কি না আছে। সন্দেহতামূলক আমরা মাহফিলের শেষে সমস্ত ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত শুনে নেওয়ার পরে শেষ দোয়া করে আমরা আল্লাহর কাছে তওবা করে পুনরায় আমরা মুসলমান হয়ে আমরা এখান থেকে বিদায় নিব। এই আশা ইচ্ছা রেখে সবাই আমার সঙ্গে একবার তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালেমায়ে তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মউত। আমরা তওবা করে পুনরায় আমরা ঈমান নিয়ে আসলাম। এবার আমাদেরকে আগামীতে খারাপ কাজ থেকে জুবানকে আমাদের হেফাজত করতে হবে, আমাদের চোখকে খারাপ দৃশ্য থেকে আমাদেরকে বাঁচাতে হবে, কান খারাপ জিনিস শোনা থেকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের হাতের গুনাহ যাতে না হয়, পায়ের গুনাহ যাতে না হয়, জুবানের গুনাহ যাতে না হয়, চোখ দ্বারা যেন কোনো গুনাহ না হয়, কান দ্বারা যাতে কোনো গুনাহ না হয়, ব্রেন দ্বারা যাতে কোনো গুনাহ না হয়। ব্রেন দিয়েও বড় গুনাহ হয়েছে, ব্রেন দিয়েও বড় গুনাহ হয়েছে। এই ব্রেন হেডকে হেড এই জন্য বলছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালনা করছে ওই হেড। হেড মানে ও বড় একটা হেড মানে মাথা, ওই পরিচালনা করছে। তো সম্পূর্ণ আমাদের সব দাঁড়ি পরহেজগারি সবাই বহাল রাখবেন, করবেন, আখেরাতের চিন্তা ভাবনা করে দুনিয়াতে চলাফেরা করবেন, পিতামাতার সম্মান করবেন, স্ত্রীর হক স্ত্রীকে দিবেন, স্বামীর হক স্বামী পালন করবে, স্ত্রীর হক স্ত্রী পালন করবে, শাশুড়ি বৌমার হক পালন করবে, বৌমা শাশুড়ির হক পালন করবে। এই হাক্কুল ইবাদ আর হাক্কুল্লাহ দুটাই প্রতি আমল করে আমাদের জীবন যাপন করতে হবে, তাহলে আমরা পূর্ণ মুমিন মুসলমান হতে পারবো। আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মরিও না, হারগিজ মরিও না, যতক্ষণ পর্যন্ত পাক্কা সাচ্চা মুসলমান না হতে পেরেছো। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। এবার উঠেন সকলেই, নবীর সম্মানার্থে সালাত ও সালাম আমরা পাঠ করি।